অগ্নিগর্ভ থাইল্যান্ড কম্বোডিয়া সীমানা নিয়ে বিরোধের রীতিমতো যুদ্ধ থাইল্যান্ড কম্বোডিয়ায়। বৃহস্পতিবার থেকেই দফায় দফায় লড়াই এবং দুদেশের সেনার আক্রমণে যুদ্ধ বিমানও কম্বোডিয়ার সেনা পরিকাঠামোর একাংশ ধ্বংস, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। তবে আপনাদের জানিয়ে রাখবো, থাইল্যান্ডের বিমান হানায় ধ্বংস হয়ে গিয়েছে, পাল্টা থাইল্যান্ডের সুরিন প্রদেশে রকেট হামলা কম্বোডিয়ার। সংঘর্ষে থাইল্যান্ডের অন্তত 11 জন সহ উভয় পক্ষেই নিহত হয়েছে বেশ কয়েকজন সেনা এবং সাধারণ মানুষ। এবং এই শিব মন্দির কার, এই নিয়ে কি যুদ্ধ, এই প্রশ্নই কিন্তু উঠতে শুরু করেছে। প্রাচীন এই শিব মন্দির কার, এই নিয়ে ধুন্ধুমার থাইল্যান্ড কম্বোডিয়ার একাদশ শতকের শিবলিঙ্গ সহ মন্দির নির্মাণের কৃতিত্ব দেওয়া হয় রাজা দ্বিতীয় উদয়াদিত্য বর্মনকে। এবং এই নিয়ে অশান্তি কিন্তু দেখা যাচ্ছে থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মধ্যে। দুদেশের বহু মানুষ এবং সেনার মৃত্যু হয়েছে এখনো পর্যন্ত যেমনটা জানা যাচ্ছে। সংঘর্ষে থাইল্যান্ডের 11 জন এবং উভয় পক্ষের বহু মানুষের মৃত্যু হয়েছে, সেনার মৃত্যু হয়েছে, এমনটাই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। আপনাদের আবারও একবার জানিয়ে রাখবো যে প্রাচীন শিব মন্দির কার, এই নিয়েই তাদের সংঘাত। একাদশ শতকের শিবলিঙ্গ সহ মন্দির নির্মাণের কৃতিত্ব দেওয়া হয় রাজা দ্বিতীয় উদয়াদিত্য বর্মনকে। এবং দাংগ্রেক পর্বতমালার রণনীতির দিক থেকে অতি গুরুত্বপূর্ণ এই গিরিখাতে অবস্থিত প্রসাদ বা মুয়েনথম, এবং জানিয়ে কিন্তু এই বিতর্কের সূত্রপাত, সংঘাতের সূত্রপাত। ইতিমধ্যেই যেমনটা খবর পাওয়া যাচ্ছে যে যুদ্ধ, যে সংঘর্ষ চলছে, দুই দেশের বহু মানুষের এবং সেনার মৃত্যু হয়েছে এবং অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছে থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্তে। সীমানা নিয়ে বিরোধ দুই, এবং যেমনটা জানা যাচ্ছে সীমানা নিয়ে বিরোধে রীতিমতো যুদ্ধে নেমেছে থাইল্যান্ড এবং কম্বোডিয়া। বৃহস্পতিবার থেকে সেখানে দফায় দফায় সংঘর্ষ, কার্যত উত্তপ্ত পরিস্থিতি এবং দুদেশের সেনার আক্রমণে যুদ্ধবিমানও ধ্বংস হয়ে গিয়েছে। কম্বোডিয়ার সেনা পরিকাঠামোর একাংশ ধ্বংস, থাইল্যান্ডের বিমান হানায় পাল্টা থাইল্যান্ডের সুরিন প্রদেশে রকেট হামলা কম্বোডিয়ার, এবং এই সংঘর্ষে থাইল্যান্ডের অন্তত 11 জন সহ উভয় পক্ষে নিহত হয়েছে বেশ কয়েকজন। আর এ বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, নিউজ রুম থেকে সরাসরি রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিসদা, কেন এই পরিস্থিতি তৈরি হয়েছে এবং কি আপডেট রয়েছে এখনো পর্যন্ত?
দেখো, থাইল্যান্ড এবং কম্বোডিয়ার সীমান্তে দুদেশের মধ্যেই ছড়িয়ে অতি উঁচু গভীর অরণ্যময় দাংগ্রেক পর্বতমালা। এই দাংগ্রেক পর্বতমালার বেশ উঁচু স্তরে একসময় রাজধানী গড়ে উঠেছিল এক রাজবংশের, যার অন্যতম বিখ্যাত রাজার নাম দ্বিতীয় উদয়াদিত্য বর্মন। এই দ্বিতীয় উদয়াদিত্য বর্মন ছিলেন শৈব, শিব ভক্ত ছিলেন তিনি। তখনও হিন্দু ধর্ম এই কথাটা প্রচলিত হয়নি। শৈব বা শিব ভক্ত এটাই একটা আলাদা বিশ্বাস, এইরকম মতই তখনকার দিনে প্রচলিত ছিল। তা তিনি সেই শিবের প্রতি উৎসর্গীকৃত একটি মন্দির মালা তৈরি করেন। একাদশ শতকে এই মন্দির মালা তৈরি হয়। মন্দিরগুলোর স্থানীয় ভাষায় নাম হচ্ছে প্রসাদ তা মুয়েনথম, আরেকটি মন্দিরের নাম মুয়েনথম, আরেকটি মন্দিরের নাম তা মুয়েন, আরেকটি মন্দিরের নাম তা মুয়েন টক প্রভৃতি অনেকগুলো, সব মিলিয়ে কয়েক ডজন মন্দির ওখানে রয়েছে। মন্দিরগুলোর মধ্যে প্রধানত উপাসনা করবার জন্য শিবলিঙ্গ রয়েছে। শিবলিঙ্গ যেমন আমরা ভারতে আজকের যুগে দেখতে পাই, প্রায় একই ধরনের শিবলিঙ্গ এই মন্দিরগুলোর মধ্যে রয়েছে। এখন যখন এই মন্দির তৈরি হয় আজ থেকে প্রায় 1400 বছর আগে, তখন ওই এলাকা একই রাজার বা একই রাজত্বের অধীনে ছিল। পরে ইতিহাসের নানা ওঠাপড়ায় কালস্রোতে ওই অঞ্চল ঘিরেই তৈরি হয়েছে দুটো দেশ, একটি থাইল্যান্ড, একটি কম্বোডিয়া। দুটো দেশেই কিন্তু ভারতীয় যে ধর্মবিশ্বাস অথবা ভারতে প্রথম তৈরি হওয়া ধর্মবিশ্বাস যথা এই শৈব ধর্ম, যথা বৌদ্ধ ধর্ম, এগুলোর বিপুল প্রভাব রয়েছে। যখন আজকের যুগের থাইল্যান্ড কম্বোডিয়া রূপ পায়, তখন এই যে পর্বতমালা এবং তার মন্দিরমালা, এগুলো সীমান্ত এলাকায় থেকে যায় এবং উভয় দেশই দাবি করতে থাকে ওই মন্দিরমালা তাদেরই। এই পরিস্থিতিতে মন্দিরমালা এবং ওই যে দাংরেক পর্বতের ওই গিরিখাত, এই নিয়ে দু দেশের মধ্যে বিরোধ চলছে গত 50 বছর ধরে। এবারে সেই বিরোধের উৎপত্তি হয় যখন থাইল্যান্ড দেখে কম্বোডিয়ার ড্রোন ওই অঞ্চল দিয়ে উড়ে বেড়াচ্ছে, সঙ্গে সঙ্গে প্রত্যুত্তর দেওয়া হয় এবং এই উত্তর প্রত্যুত্তরের মধ্যেই দু দেশের যুদ্ধ হঠাৎ অত্যন্ত উঁচু স্তরে চলে যায়। F-16 বিমান নামানো হয়, F-16 বিমান থেকে বোমা ফেলা হয়, F-16 বিমান ধ্বংস হয়েছে, এইরকমও খবর মিলছে। ভারী গোলাগুলির বিনিময়ে চলছে, এই রকম খবরও মিলছে।
দুদিকে অন্ততপক্ষে 20-25 জন সেনা এবং সাধারণ মানুষের মৃত্যুর খবরও মিলছে। যদিও যেখানে আজকে যুদ্ধটা হচ্ছে সেটা মোটেই জনবহুল এলাকা নয়, কোনো নগর নয়, প্রধানত জঙ্গলে ঘেরা একটি এলাকা, পাহাড়ের উঁচু একটি গিরিখাত। কিন্তু যুদ্ধবিদ্যার দিক থেকে, রণনীতির দিক থেকে এই গিরিখাত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে মন্দিরমালা, শিব মন্দিরমালা, সেগুলো বিশ্ব ঐতিহ্যের অঙ্গ হিসেবে ধরা হয়। এখন ওই মন্দিরমালা এবং ওই এলাকাকে কেন্দ্র করে যে ভয়ঙ্কর যুদ্ধ বেঁধেছে, তাতে ওই মন্দিরমালা ধ্বংস হয়ে যেতে পারে এই রকম আশঙ্কাও দেখা দিয়েছে। তাহলে সেটা হবে বিশ্ব সভ্যতার পক্ষে একটা অপূরণীয় ক্ষতি। যেহেতু বিমান থেকে বোমাবর্ষণ এবং ভারী গোলাগুলি বিনিময় চলছে, কেউ ইচ্ছে করে না হলেও অনিচ্ছাতেও কোনো গোলা এসে পড়তে পারে, বোমা এসে পড়তে পারে ওই প্রায় 1500 বছরের পুরনো শিব মন্দির মালায়। সেক্ষেত্রে বিশ্ব ঐতিহ্যের একটা অংশ ভেঙে চুরমার হয়ে যাবে আধুনিক বোমার আঘাতে। দেখার যে দুটো দেশের মধ্যে সম্বিত ফেরে কিনা, অথবা যুদ্ধের এলাকাটাকে ওই শিব মন্দির মালা থেকে দূরে সরিয়ে নেওয়া হয় কিনা। যদি তা না ফেরে তাহলে বিশ্ব ঐতিহ্য এবং ইতিহাস প্রত্নতত্ত্বের দিক থেকে অত্যন্ত দুঃখময় ভবিষ্যৎ হয়তো অপেক্ষা করছে ওই দাংগ্রেক পর্বতমালার অতি উঁচু শিখর আর গিরিখাতে। হ্যাঁ।
ধন্যবাদ জানাবো আশিস দা। নিউজরুম থেকে সরাসরি ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আপনাদের যেমনটা জানাচ্ছিলাম যে সংঘর্ষে জড়িয়েছে কলম্বিয়া এবং থাইল্যান্ড, এবং ইতিমধ্যেই দুই দেশের 11 জনের মৃত্যু হয়েছে, বহু মানুষের মৃত্যু হয়েছে, সেনার মৃত্যু হয়েছে, এমনটাই জানা যাচ্ছে।